হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি আমি আমার ফুফাতো ভাইয়ের বাড়ি। তো এখানে সবাই মিলে কাজ করছে। এটা হচ্ছে আমার একটা ফুফাতো ভাই আশরাফুল দা, হ্যাঁ, আর এটা হচ্ছে হজরত দা, আর ওই যে আমাদের কবিরুল দা গামলা ধরে আছে। হ্যাঁ, তো কাজ চলছে এখন। আর এটা ইসমাইল দা এটা কাজ করছে, একটা বাঁশ ধরে আছে এবং কি।
Fine fine fine.
তো আজকে চলে এসেছি আমার মানে দিদির বাড়ি এবং কি আমার ফুফাতো ভাইয়ের বাড়ি। তো আজকে আমার মানে আজকের দিনে আমার পিসি মারা গেছিলো। তো দুঃখের বিষয়, আজকের দিনে আমার পিসি মারা গেছিলো এই মানে এই দিনে। তো এক বছর পুরো পুজলো, হ্যাঁ। তো সেই জন্য বছরকির ভাত যেটা আমাদের দিতে হয় মুসলিম সমাজে, হ্যাঁ, তো সেই জন্য আয়োজন করা হয়েছে। এবং কি আমিও এসেছি, আমার আব্বাও এসছে। ওই যে আব্বা গিরিল ধরে দাঁড়িয়ে আছে ওখানে, হ্যাঁ, ওই হ্যাঁ ওখানেই। তো তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, হ্যাঁ, সেই জন্য তোমরা আমি যেটুকুই করি সব তোমাদের সঙ্গে শেয়ার করি, হ্যাঁ। তো এখন কাজ চলছে সব।
কে দেখছে দেখো রিয়া।
কে দেখছে মানে আমার ফ্রেন্ড ফলোয়ার্স দেখছে, আমার সাবস্ক্রাইবার দেখছে।